আরো আছে দাঁড়ান।
আমাদের এক ঘন্টা ডিউটি চলা অবস্থা, হঠাৎ এসে ওরা আক্রমণ করা শুরু করছে, গেট টেট ভাঙ্গে লাইছে। তারপরে আমরা নামছি, আমাদের অনেক আহত হয়েছে।
মেন গেট বন্ধ করার পরে কেউ ঢুকতাছে, কেউ বাইরে তাছে, ওটা দিতাছে না। এই জন্য মানে অন্য ফ্যাক্টরি তার একটা না, বোঝেন না, কেউ ঢুকবে কেউ বাইরে হবে, ওরা বাইরে তো দিতেছে না, ঢুকতে দিচ্ছে, এই জন্য মারামারি পাচ্ছে অন্য। আজকে সকাল আটটা থেকে আমরা এক ঘন্টা কাজ করছি, সকাল সাড়ে সাতটার থেকে সাড়ে আটটা পর্যন্ত কাজ করছি। এরপরে মারামারি, ওরা আইয়া আমাদের থেকে ইট পাটকেল মানে অফিসে মারামারি শুরু হয়েছে।
আমরা সকালবেলা কাজ করতেছি, তে কাজে বিনিময় ওরা একবার আইছে গেটে আইসে, আর আমরা কইছে যে গেটের লোকরা থামাই দিব। তারপর আমরা কাজ করতেছি কাজ করতেছি আর হ্যাঁ পরে হুড় হুড় করে নামে আইছে, ভাঙচুর শুরু করছে। তারপরে আমরা নামে গেছি। জি মিসে আর মেরে মুখে মেরে মুখে লোক। বুধবার আমরা যা যা দাবি করছি সব মালিকে মান্না নিছে।
হ্যাঁ হ্যাঁ জিএমএস এবং
জি জিএমএইচ।
আমাদের ফ্যাক্টরি বলা আমরা বেতনের বা মানে সুযোগ সুবিধা সরকার বা কোম্পানি থেকে যেটা পাওনা সব ফ্যাক্টরিতে দিতে আছে ওইটার জন্য আর কি। তা ওয়ার্কার আন্দোলন করছে ওদের পাওনার দাবির জন্য, ঠিক আছে, বেশ ভালো, কোম্পানি মান্য নিয়েছে। এখানে ওনাদের তো আমাদের সাথে গ্যাঞ্জাম সৃষ্টি করার কোনো প্রশ্নই আসে না। আমরা ভিতরে ঢুকছি আটটা বাজে, ফিঙ্গার করছি সবাই, কাজ করতেছি সবাই, এরপরে ওরা আইসে আমাদের উপরে হামলা করছে, প্লাস ওরা আমাদের ইট পাথর ছুটতে মারছে।
বুধবার দিন আমরা আন্দোলন করছি, আমাদের কোম্পানির দাবি দাওয়া ছিল, আর ওরাও আন্দোলন নামছে ওদের দাবি দাওয়া নিয়ে। তারপরে হয়েছে কি, আমাদের আন্দোলন শেষ, আমাদের কোম্পানি আমাদের দাবি মাইনে নিয়েছে। মাইনে নেওয়ার পরে আমরা যখন চলে যাব তখন ওরা ইপিজেডের মেইন গেটটা আটকে দিয়েছে। আমরা তখন ওরা খুলে বাইরে যাওয়ার সময় ওরা আমরা প্রতিবাদ করছি, ওরা আমাদের হামলা করে, সেইখানে আমরা তর্ক বিতর্ক হয়েছে। সেই হামলা বলছে আবার আজকে আবার নিয়েছে। আমাদের দাবি দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মাইনে নিয়েছে। আজকে আমরা কাজেও গেছি, আধা ঘন্টা কাজও করছি। এই সময় জেএমএস এর লোকজন এসে আমাদের অফিসে হামলা চালায়। তখন আমরা নামতে গেলে ইট পাটকেলের নিক্ষেপে আমি আহত হয়েছি, আর এই আহত হয়েছে, আর অনেকে আহত হয়েছে।
আরো আছে দাঁড়ান। দাঁড়ান দাঁড়ান।